বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি কদর টিভির নিয়মিত সাপ্তাহিক ইসলামী অনুষ্ঠান সিরাজুম মুনিরা। সিরাজুম মুনিরা অনুষ্ঠানে নবী রাসূলগণের গৌরবোজ্জ্বল জীবনী মোবারক উপস্থাপন করা হয়ে থাকে। যিনি উপস্থাপন করেন তিনি বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লাম এমরান হোসাইন মাজারি সাহেব। বিজ্ঞ আলোচককে সুস্বাগতম জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, গত পর্বে আপনি হযরত ইসমাইল আলাইহিস সালামের জীবনী মোবারক আলোচনা করেছেন। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি আজকেও তার জীবনী মোবারক শোনার জন্য। আপনাকে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লাকাল হামদু ইয়া রাব্বানা কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দয়া করেছেন তার আম্বিয়া কেরামের জীবনী মুবারক নিয়ে আলোকপাত করার। শুকরিয়া আল্লাহর দরবারে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম নিবেদন করছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সঞ্চালক, হযরত ইসমাইল ও জবিউল্লাহ আলাইহিস সালাম এর জীবনী নিয়ে আমরা আলোচনা করছি। গত পর্বে আমি যে আলোচনা করেছিলাম, একটি শিক্ষণীয় বিষয় তার জীবন থেকে আমরা জানতে পেরেছি। মানে অসংখ্য শিক্ষণীয় বিষয় থেকে একটি বিষয় গত পর্বে আলোচনা করেছি, ধৈর্য। যে তিনি যে ধৈর্যশীল, যে সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, যে আমাকে আপনি ইনশাআল্লাহ ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন।
মুক্ত পাবেন।
তিনি যে ধৈর্যশীল ছিলেন সেটার বাস্তব আমরা দেখতে পেলাম যে নিজেকে ছুরির নিচে তিনি ফেলে দিয়েছেন, উৎসর্গ করেছেন কোরবানি। তার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করেছেন তাকে, এবং সেই ধৈর্য তার মাঝে ছিল।
এটা কিন্তু বিশাল একটা ব্যাপার।
আরেকটি বিষয় আপনি এর এর আগেও আলোচনা করেছেন, আমি মনে করি যে এটা একটু একবার আলোচনা করার দরকার রয়েছে, আদবের বিষয়টা। যে জবাই করার সময় তিনি বলেছিলেন যে হাত পা বেঁধে দেওয়ার বিষয়টা, এটা একটু বলার জন্য একটু অনুরোধ করছি।
সেখানে একটা আদবও তার মাঝে ছিল। ওনার কাছ থেকে অনেকগুলো শিখার বিষয় আছে। একটা ছিল ধৈর্য, তাকে ধৈর্যশীল পয়গাম্বর। আর আরেকটা বিষয় হলো তার মাঝে ছিল আদব। আদব না থাকলে আল্লাহর রহমত থেকে মানুষ বঞ্চিত হয়ে যায়। তার কাছ থেকে এখানে আদব শিখার অনেক কিছু আছে। তাকে যখন কোরবানি করবে, তিনি তখন মনে মনে ভাবলেন যে আমার মা দুঃখিনী, মা অনেক কষ্ট করে ইসমাইল আলাইহিস সালামকে লালন পালন করেছেন। কারণ নির্বাসিত একটা জীবন, যেখানে স্বামী নাই, যেখানে খাবার নাই, যেখানে লোকালয়ের কোনো চিহ্ন মাত্রা ছিল না, কিছুই নাই, নাই নাই কিছুই নাই।
চিহ্ন মাত্রা ছিল না।
সেই অবস্থায় মা হাজেরা আলাইহিস সালাম অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করে ইসমাইল জবিউল্লাহ আলাইহিস সালামকে লালন পালন করেছেন, বড় করেছেন। বাবা ইব্রাহিম ও খালিলুল্লাহ যখন তাকে কোরবানি করতে নিয়ে যাচ্ছেন আর কোরবানির জায়গায় পৌঁছে গেছেন, তিনি ভাবলেন যে আমি তো এখন আল্লাহর রাস্তায় উৎসর্গিত হব, আমার মায়ের তো আর কোনো অবলম্বন নাই। তিনি তখন তার বাবার কাছে তিনটা জিনিস আবদার করেছিলেন। একটা হলো, হে আব্বা, আমি একমাত্র আপনার সাহেবজাদা, আপনি আমাকে অনেক ভালোবাসেন, আর আমিও আপনাকে এবং আমার মাকে অনেক ভালোবাসি। এই ভালোবাসার বন্ধনে যেন আমাদের, এই ভালোবাসা যেন আমাদের প্রভুর আদেশ বাস্তবায়নের পথে কোনো বাধা হতে না পারে, এটাকে আমরা যেন ওভারটেক করতে পারি, এটার জন্য আমার অনুরোধ থাকবে আব্বা জান, আমাকে কোরবানি করার আগেই আপনি দয়া করে আপনার চোখ মোবারক বেঁধে নেবেন, যেন ওই কোরবানি করা অবস্থায় আমার চেহারার দিকে যখন আপনার চোখ পড়বে আর আমার মায়ায় যদি আপনি প্রভুর হুকুম আমাকে কোরবানি করবেন, এই জায়গাটাতে যদি আপনার বাধা হয়ে দাঁড়ায়, তাহলে তো আমরা আল্লাহর কাছে কবুলিয়াত পর্যায়ের বান্দায় রূপান্তর হওয়াটা কঠিন হয়ে যাবে। আল্লাহর পরীক্ষায় আল্লাহর পরীক্ষায় আমরা ফেল করব।
কি সূক্ষ্ম চিন্তা,
আপনি এই কারণে যে আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য আমাদের মায়া আমাদের বাধা হয়ে না দাঁড়ায়, আপনি আপনার চোখ মোবারক বেঁধে নেবেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ঠিক আছে বাবা, কারণ আমি তাই করব।
আমি তাই করব,
দুই নম্বর প্রস্তাবটি তিনি দিয়েছিলেন, হে আব্বাজান, আপনি যদিও আমার পিতা, কিন্তু একটা জায়গায় আপনি আমার পরম শ্রদ্ধেয়, একদিক থেকে বাবা, অপর দিক থেকে আপনি আল্লাহর বন্ধু, আল্লাহর নবী।
আপনি আল্লাহর নবী,
আপনার সাথে কোনোরকম বেয়াদবি হলে আমার আল্লাহ আমার উপর অসন্তুষ্ট হয়ে যাবে। তা আপনি যখন আমার উপর আমার গলায় ছুরি চালাইবেন, ওই সময় আমার অজ্ঞতাবশত বেখেয়ালে আমার হাত পা ছুটাছুটি করে না জানি আপনার শরীর মোবারকের মধ্যে আমার পা লেগে যায় অথবা আমার শরীর লেগে যায়, এটা বেয়াদবি হয়ে যায়।
সেটা বেয়াদবি হবে।
আপনি আমার হাত পা শক্ত করে বেঁধে দিবেন, যেন কিছুতেই আমার গলা কাটা অবস্থায়, আমায় কোরবানি করা অবস্থায় আমার যেন বেয়াদবি না হয় যে আমি আল্লাহর বন্ধুর সাথে কোনো রকম অন্যায় হয়ে গিয়েছে, আমার হাত পা ছুটে গিয়ে তার শরীর মোবারকে লেগে গিয়েছে। আল্লাহু আকবার, কত যে আদব, আর কিভাবে যে আল্লাহর পয়গাম্বর বা আল্লাহর মনোনীত বন্ধুদেরকে মূল্যায়ন করতে হয়, সম্মান দিতে হয়, এগুলো থেকে আমাদের অনেক, ওনার কাছ থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে,
এবং তিনিও যে পরবর্তীতে নবী হবেন, যে মর্নিং শোজ the day, মানে প্রভাতকালে দিনটি বোঝা যায়।
বোঝা যায় দিনটি কেমন যাবে। তিন নাম্বার বিষয়টি তিনি বলেছেন, আম্মা, হে আমার আব্বা, আমার মায়ের তো একমাত্র অবলম্বন আমি ইসমাইল ও জবিউল্লাহ আলাইহিস সালাম। আব্বা, আমার মা অনেক কষ্ট করে আমাকে লালন পালন করেছেন। আজকে যখন আমার মা শুনবেন যে আমি জবাই হয়ে গিয়েছি আল্লাহর রাহে, মায়ের আর কোনো অবলম্বন থাকবে না। আপনি, আপনার কাছে আমার অনুরোধ, আমাকে কোরবানি করার পর আমার এই শরীরের রক্ত মাখা কাপড়গুলো আপনি আমার মায়ের কাছে নিয়ে যাবেন। আমার মা দুঃখিনী, যখনই আমার কথা মনে পড়বে আমার এই রক্ত মাখা জামাগুলো দেখবে আর তার অতৃপ্ত প্রাণকে সে শীতল করবে।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ঠিক আছে, আমি তোমার এই তিনটা কথাই রাখব। এরপরে ছুরি চালিয়েছেন এবং আল্লাহর পক্ষ থেকে উনি কোরবানি না হইয়া আল্লাহ দয়া করে দুম্বা কোরবানির ব্যবস্থা করে দিয়েছেন।
দুম্বা।
ওনার কাছ থেকে আমাদের এই ধৈর্যশীলতা, হযরত ইসমাইল ও জবিউল্লাহ আলাইহিস সালামের কাছ থেকে আমাদের ধৈর্যশীলতা, পাশাপাশি আমাদের আদব, যে মহামানবদেরকে কিভাবে আদব করতে হয়, তাদের সাথে কিভাবে আচরণ করতে হয়, তাদের সাথে চলন বলন, তাদের কথন, সকল কিছুতে যে আদব রক্ষা করতে হবে। বেলায়েতের যুগে যারা নায়েবে রাসূল, হক্কানি আল্লাহর ওলি, এই বিষয়গুলো আমাদের ফলো রেখে ওলি আল্লাহদের সাথেও চলা উচিত। প্রকৃত নায়েবে রাসূলদের সাথে এই বিষয়গুলো এইভাবে ফলো করে চলা উচিত। কারণ প্রকৃত নায়েবে রাসূল বা হক্কানি আল্লাহর ওলি যারা, তারা আল্লাহর মনোনীত ব্যক্তি।
সম্মানিত আলোচক, আপনি অলি আল্লাহদের মর্যাদা নিয়ে বলছিলেন, কিন্তু আমরা বেশ কিছুদিন পূর্বে দেখলাম যে অলি আল্লাহদের রওজা বা মাদার শরীফে একদল হামলা করছে, দরবার শরীফগুলোতে হামলা করছে। তাহলে তো এটি একটি চরম বেয়াদবিমূলক কাজ।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক আপনাকে একটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করার জন্য। আল্লাহর মনোনীত যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের শানে বলেছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সূরা ইউনূসের মধ্যে রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন যে সাবধান, জেনে রেখো, যারা আল্লাহর বন্ধু তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না।
হবেন না,
তো ওলি আল্লাহ যারা, ওলি আল্লাহ, এই ওলি আল্লাহদের একটা পরিচয় হলো তারা নায়েবে রাসূল, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী বা ওয়ারিশ।
রাসূল উত্তরাধিকারীকে
তারা বেলায়েতের যুগে কিয়ামত পর্যন্ত পথ প্রদর্শক রূপে রাব্বুল আলামিন তাদেরকে তার বন্ধু হিসেবে জগতে প্রেরণ করবেন।
দায়িত্ব পালন করবেন,
বন্ধু জানে বন্ধুর খবর, দেখতে তিনি কত সুন্দর। আল্লাহর ওলি জানে আল্লাহ রাব্বুল আলামিনকে মানুষ কিভাবে লাভ করবে, এই পথ নির্দেশনাটা দেওয়ার জন্য কিয়ামত পর্যন্ত মহামানবদেরকে আলকা পাঠাবেন। এই কারণে এই আল্লাহর মনোনীত ব্যক্তিদেরকে সম্মান করা, শ্রদ্ধা করা, এটাই হলো নিয়ম। এর ব্যত্যয় ঘটাটাই হলো আদবের বরখেলাফ। তাদের প্রতি সম্মান থাকবে, শ্রদ্ধা থাকবে, তাদের প্রতি আনুগত্যশীল থাকবে। আল্লাহ বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, এবং তোমাদের মধ্যে যিনি ফয়সালা দেওয়ার অধিকারী,
রাসূলের আনুগত্য,
অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধান মতো আল্লাহ আল্লাহ রাসূলের সাথে সুসম্পর্ক রেখে ফয়সালা দিতে পারে এমন ব্যক্তিদের আনুগত্য করা।
আল্লাহর সাথে যোগাযোগ করে আনুগত্য
আর তারাই হলেন প্রকৃত আল্লাহওয়ালা, প্রকৃত নায়েবে রাসূল, প্রকৃত হক্কানি ওলি আল্লাহ। তো হক্কানি আল্লাহর ওলি যারা, তাদের আনুগত্য করার হুকুম দেওয়া আছে, তাদের বিরোধাচরণ করার হুকুম নেই।
পবিত্র কোরআনে
বরং যারা বিরোধাচরণ করবে বা করছে এবং কিয়ামত পর্যন্ত বিরোধাচরণ করবে, বর্তমানে করছে, অতীতে করেছে, তাদের পরিণাম কিন্তু ভালো না। আল্লাহ হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডে নয়শো তেষট্টি পৃষ্ঠায় এইভাবে এসেছে, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যে যারা আল্লাহ বলেছেন, যারা আমার বন্ধুর সাথে, ওলির সাথে বিরোধাচরণ করে, আদা দুশ্মনী করে, আমি আল্লাহ তাদের যুদ্ধ ঘোষণা করি।
যুদ্ধ ঘোষণা,
তো সুতরাং ওলি আল্লাহর সাথে তাজিম করে চলতে হবে, তার আনুগত্য মেনে চলতে হবে, তার নির্দেশ মতো পরিচালিত হতে হবে। এটি হলো হুকুম, এটি হলো হুকুম।
খোদাই বিধান,
এর ব্যত্যয়ে যে তার দরবার ধ্বংস করে ফেলতে হবে, তার মাজার ভেঙে দিতে হবে, হ্যাঁ, অগ্নিসংযোগ করতে হবে, সন্ত্রাসী কার্যক্রম করতে হবে, লুট করতে হবে, এগুলো হচ্ছে খোদাদ্রোহী এবং ধর্মদ্রোহী কাজ।
মাজার হামলা, লুটতরাজ,
এটা থেকে আমাদের বাঁচতে হবে। যদি আল্লাহ রাব্বুল আলামিনের আমরা সন্তুষ্টি চাই, তাহলে আল্লাহর ওলিদের প্রতি সম্মান, শ্রদ্ধা, আনুগত্য, ভালোবাসা এইভাবে আমাদের পরিচালিত হতে হবে। পক্ষান্তরে আল্লাহর গজবে যেন আমরা নিপতিত না হই, আল্লাহর ওলিদের সাথে কোনো রকম বেয়াদবি করা যাবে না, কোনো ধ্বংস করা, ধ্বংসাত্মক কার্যক্রমে লিপ্ত হওয়া, এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে।
সতর্ক থাকতে হবে আমাদের এই বিষয়ে।
দয়াময় আল্লাহ আমাদেরকে তার প্রকৃত কবুলিয়াত বান্দা হওয়ার পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন। আমিন।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম ইমরান হোসেন মাজারি সাহেব। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক দেশ বরেণ্য আলেমে দ্বীন হযরতুল আল্লাম ইমরান হোসেন মাজারি সাহেব আজকের পর্বে হযরত ইসমাইল আলাইহিস সালামের গৌরবদীপ্ত জীবনের একটি উল্লেখযোগ্য ঘটনা আমাদের নিকট উপস্থাপন করেছেন। সেই ঘটনার আলোকে তিনি আমাদেরকে একটি দিক নির্দেশনা দিয়েছেন, সেটি হচ্ছে ধৈর্য এবং আদব। একজন ব্যক্তির ভিতর যদি ধৈর্য এবং আদব এই দুটো গুণ বিদ্যমান থাকে, তিনি সত্যিকারভাবেই আল্লাহর পর্যন্ত পৌঁছতে তাকে সাহায্য করবে। সেই বিষয়টি তার আলোচনা থেকে কিন্তু সুস্পষ্ট হয়ে উঠেছে। সময়ের অগ্রযাত্রায় আজকের আলোচনা পর্বের শেষ প্রান্তে এসে আমরা উপনীত হয়েছি। সবাইকে আবারও আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। খোদা হাফেজ।